কি ব্যাগ?
দাঁড়াও দেখাচ্ছি।
আমি বস্তা কেটে বানিয়ে দেবো।
দিচ্ছি কিন্তু আমি ভালো।
কি চাই সেটা তোমরা ভালো করে শোনো, ওর কি কি চাই।
সেটা ওকে না দেখিয়ে হবে।
ও কি বলতে চাইছে আর ও কি কি চাইছে সেটা তোমরা শুনতে থাকো। হ্যাঁ,
নিয়ে দেবে।
ওই তো নিয়ে নে।
এই তো গ্লাস, কটা গ্লাস দেবে?
বাবারে, আমার পায়ের উপর বসেছিস।
এইটা।
ওই তো বাপিকে দেখা কোনটা কোনটা নেবে, দেখো তোমরাও দেখো কি পছন্দ করছে সে।
সব বিষয়।
হ্যাঁ, তা সব বিষয়ে বন্ধুদের সাথে ওদের নিয়েই তো আমাদের চলতে হয়েছে, তাহলে ওদেরকে একটু বলতে হবে না, দেখাতে হবে না যে কি চাইছিস, কোনটা চাইছিস?
ওরা কিনে দেবে কি তুমি?
এ মা, তা ওরা সাপোর্ট করছে বলেই না আমরা এত কিছু করতে পারছি। বন্ধুরা সাপোর্ট যদি না করতো না কি গো, তোমরা যদি সাপোর্ট না করতে তাহলে এত কিছু কিনতে পারতাম?
আমি যেটা বলছি, তোমাকে যেটা বলছি সেটা দেখো না।
কি একদম ফোনটা নড়াবি না, আমি আলগা করে আছি। রানী ফোন, রানী ফোনটা পড়ে যাবে।
ফেলে দেবো।
ও তুই কি ইয়ে করছিস নাকি রানী? ও
আমার কথা শুনছি না, তুমি ভিডিও বানাচ্ছ? হ্যাঁ, বেশি তোমার এটা কাজ নয়, আমি যেটা তোমাকে বলছিলাম।
হ্যাঁ, এটা কাজ, এটা কাজ।
আমার বিরক্ত লাগে বেশি।
ব্যাগের মতো ব্যাগ দেখ,
এটা ব্যাগ নয় তো কি?
সে ছাপা ছাপা বাঘ ছাপা বাঘ ছাপা ব্যাগ করছিস তুই।
তুমি এটা বন্ধ করে দিয়েছ। তুমি আগে পারবো
রানী চুলটা ফেল তো, চুলটা ফেল তো। আরে চুলটা ফেল, সুন্দর। আরে হাতে চুলটা ফেল, দেখ আটকে আছে, চুলটা ফেল, ওইদিকে ফেল।
না।
আমি দেখে নিয়েছি, তো বাপি এখন খেলা দেখছে, তো বাপি এখন খেলা দেখছে।
তো তুমি এখন, আমি কিন্তু অর্ডার করবো, আমি কিন্তু কিছু জানি না, আমি বায়না ভাবনা সব কিছু করবো, আমি কিছু জানি
না, ওটা দেখতে হবে কাপড় কিরকম, ব্যাগের কোয়ালিটি কিরকম, কে কে নিয়েছে।
হ্যাঁ গো, কিসে একটা গন্ধ আসছে না?
হ্যাঁ,
কিসে একটা গন্ধ আসছে।
ওই যে জলটা, কুলারে যে জলটা আছে সেই জলটা চেঞ্জ করতে হবে।
কোনটা নেবো দেখো না, তোকে এইটা একটা আছে, এইটা নেবো না এইটা।